রবিবার নারায়ণ পূজার মাধ্যমে কৃষ্ণনগরস্থিত বৈদিক ব্রাহ্মণ সমাজের অফিস বাড়ির উদ্বোধন করা হয়। 2014 সালে প্রতিষ্ঠিত হয়েছিল বৈদিক ব্রাহ্মণ সমাজ। কখনো পার্কে, কখনো স্কুলে সংগঠিত করা হতো তাদের সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি। অবশেষে কৃষ্ণনগর স্কাইলার্ক ক্লাব সংলগ্ন এলাকায় তাদের স্থায়ী ঠিকানা হলো। রবিবার নারায়ণ পূজার মধ্য দিয়ে বৈদিক ব্রাহ্মণ সমাজের অফিসের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈদিক ব্রাহ্মণ সমাজের সাধারণ সম্পাদক চন্দন চক্রবর্তী, সভাপতি জীবন কৃষ্ণ ভট্টাচার্য, চেয়ারম্যান কল্যাণ নারায়ণ ভট্টাচার্য, প্রতিষ্ঠাতা পণ্ডিত ভাস্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে ব্রাহ্মণ সমাজকে সংগঠিত করা। এদিন বৈদিক ব্রাহ্মণ সমাজের অফিসের উদ্বোধনের পর সংগঠনের চেয়ারম্যান জানান, কল্যাণ নারায়ণ ভট্টাচার্য আগে বৈদিক ব্রাহ্মণ সমাজের স্থায়ী কোনো ঠিকানা ছিল না। অবশেষে
যে আমরা সনাতন ধর্ম, যে ধর্মের আদিও নেই অন্তও নেই, এটা চিরকাল ছিল, চিরকাল আছে, চিরকাল থাকবে। এই ধর্মটাকে জাগিয়ে তোলা কেউ এটা প্রবর্তন করেন নাই। স্বয়ং শ্রীকৃষ্ণ এই ধর্মের কথা বলেছেন, কিন্তু তিনি প্রবর্তন করেন নাই। এটা প্রবর্তক কেউ নয়, এটা সনাতন চিরকালে।